আধুনিক প্রমিত বাংলা উচ্চারণের অগ্রদূত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রয়াত সহযোগী অধ্যাপক এবং ধ্বনিতত্ত্বের উজ্জ্বল বাতিঘর নরেন বিশ্বাসের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। বাংলা ভাষার অমৃত ধারা আমাদের পরিচয়ের মূল ভিত্তি। আমাদের মাতৃভাষা শুধু একটি ভাষা নয়, এটি আমাদের সংস্কৃতি, ইতিহাস এবং ঐতিহ্যের ধারক। এই ভাষার প্রতিটি শব্দ, প্রতিটি বর্ণ আমাদের পরিচয় বহন করে। কিন্তু আমরা কি আমাদের এই ভাষাকে তার শুদ্ধতম রূপে চর্চা করছি? আমি মাহাথির মোহাম্মদ মিজান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি promitobangla.com-এ, যেখানে আমরা প্রমিত বাংলা ভাষার শুদ্ধ উচ্চারণ, বানান এবং সঠিক ব্যবহারের প্রতি নিবেদিত। প্রমিত বাংলা সেই সর্বজন গ্রাহ্য ভাষার রূপ যা সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান, আদালত, গণমাধ্যম এবং শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবহার হয়। অন্যভাবে বললে, শুদ্ধ ব্যাকরণ মেনে সঠিক বানানে লিখিত এবং শুদ্ধ উচ্চারণে কথিত বা পঠিত ভাষাই প্রমিত বাংলা। প্রমিত বাংলা তিনটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত। বাংলা ব্যাকরণ, অর্থাৎ ভাষার গঠন ও নিয়ম। দ্বিতীয়ত সঠিক বানান, ভাষার লিখিত রূপের নির্ভুলতা এবং নির্ভুল উচ্চারণ, ভাষার ধ্বনিগত শুদ্ধতা। আমাদের এই অনলাইন মাধ্যমে আমরা উপরের তিনটি বিষয় নিয়ে আলোচনা করেছি, তবে আমাদের মূল লক্ষ্য প্রমিত উচ্চারণের প্রচলন নিশ্চিত করা। আমাদের জীবনে বাংলা ভাষার ভূমিকা অপরিসীম, কিন্তু ভাষার সঠিক উচ্চারণ ও প্রয়োগ না জানার কারণে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়, ভাব প্রকাশের সৌন্দর্য হারিয়ে যায় এবং ভাষার মর্যাদা ক্ষুণ্ণ হয়। প্রমিত উচ্চারণের প্রধান যেসব চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয় সেগুলো হলো আঞ্চলিক ভাষার প্রভাব। আমরা জানি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন উপভাষার প্রচলন রয়েছে। এছাড়া সামাজিক এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের কারণে কিছু ক্ষেত্রে শুদ্ধ উচ্চারণকে অগ্রাহ্য করা হয়। তাছাড়া ইংরেজি এবং অন্যান্য বিদেশি ভাষার আধিপত্য রয়েছে। রয়েছে প্রযুক্তিগত সীমাবদ্ধতা, যেমন উচ্চারণ শেখার পর্যাপ্ত ডিজিটাল সরঞ্জামের অভাব। একই সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে মানহীন ভাষার লাগামহীন প্রচার এবং প্রসারও একটি অন্যতম কারণ। এই বাধাগুলো কাটানোর জন্য সচেতনতা এবং প্রমিত বাংলার প্রতি অকৃত্রিম ভালোবাসা আর আন্তরিকতা প্রয়োজন। এছাড়া যেসব বাধার সম্মুখীন হয়ে আমরা প্রমিত উচ্চারণের ক্ষেত্রে, তা হলো স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের সঠিক উচ্চারণ স্থান এবং প্রমিত উচ্চারণ না জানা, বিশেষ করে ঘোষ, অঘোষ, অল্পপ্রাণ, মহাপ্রাণ বর্ণের উচ্চারণ যথাযথভাবে না করা। দ্বিতীয়ত, এক বর্ণ একাধিক উচ্চারিত ধ্বনি রয়েছে, যেমন অ তার নিজস্ব ধ্বনি অ এর মতো উচ্চারিত হলেও বহু ক্ষেত্রে বহু কারণে ও বা ওকারের মতো উচ্চারিত হয়। একইভাবে এ স্বরধ্বনিটি বিভিন্ন কারণে এ বা একারের মতো উচ্চারিত হয়। এই কারণগুলো না জানা প্রমিত উচ্চারণের অন্যতম একটি বাধা। তাছাড়া রয়েছে একাধিক বর্ণের একই ধ্বনি, যেমন বাংলায় তিনটি স রয়েছে, যেমন তালব্য স, মূর্ধন্য স, দন্ত স। এই তিনটি স ইংরেজি SH Shah ধ্বনির মতো উচ্চারিত হয়, কিন্তু ব্যবহার ভেদে বিভিন্ন কারণে এই সগুলো ইংরেজি এস অর্থাৎ সা ধ্বনির মতো উচ্চারিত হয়ে থাকে। এই কারণগুলো না জানাও একটি বাধা। যেমন আমরা যদি তিনটি শব্দ দেখি, প্রথমটি হলো সবিশেষ। এখানে তিনটি স্বই রয়েছে, দন্তস্ব, তালব্য স এবং মূর্ধন্য স, কিন্তু এই তিনটি স্বই আমরা স বা ইংরেজি SH Shah ধ্বনির মতো উচ্চারণ করেছি, সবিশেষ। কিন্তু যখন আমরা শ্রম অথবা মস্তক বলি, তখন কিন্তু এই স্বগুলো স থাকে না, সেগুলো সা বা ইংরেজি এস ধ্বনির মতো হয়ে যায়। এর বিভিন্ন কারণ রয়েছে। এই কারণগুলিও না জানা একটি অন্যতম বাধা প্রমিত উচ্চারণের ক্ষেত্রে। তাছাড়া ইয়, জয়জ্ঞ এবং ইয়জ, জয়জ্ঞ এবং ইয়জ এটি যুক্ত বর্ণ আমরা জানি। এসব ধ্বনিসমূহের পদে অবস্থান অনুযায়ী রয়েছে বৈচিত্র্যময় উচ্চারণ রীতি। মিয়া এবং চঞ্চল এর ইয় এর উচ্চারণ এক নয়। একইভাবে জ্ঞান এর জয়জ্ঞ এবং বিজ্ঞানের জয়জ্ঞ এর উচ্চারণও এক নয়। কাজেই আমরা বুঝতে পারছি অবস্থান ভেদে এগুলো ভিন্ন ভিন্ন সময় বিভিন্ন ধ্বনির সংমিশ্রণ ঘটে এবং উচ্চারণে ভিন্নতা নিয়ে আসে। তারপর রয়েছে যুক্ত ব্যঞ্জন এবং ফলার জটিলতা, যেমন ব ফলা, ম ফলা, জ ফলা, ল ফলা, র ফলা ইত্যাদি ফলাসমূহের রয়েছে ভিন্ন ভিন্ন ব্যবহার এবং উচ্চারণ রীতি। এছাড়া হ এই ধ্বনিটি বা এই বর্ণটি স্বাধীনভাবে উচ্চারণে কোনো সমস্যা নেই, কিন্তু হ যখন অন্য ধ্বনি বা বর্ণের সঙ্গে যুক্ত হয় তখন সঠিক নিয়ম না জানা থাকলে প্রমিত উচ্চারণ বাধাগ্রস্ত হয়। তারপর রয়েছে বিসর্গ এবং চন্দ্রবিন্দুর প্রমিত ব্যবহার রীতি না জানা। যেমন আমরা যখন বাহ বলি, যেখানে বিসর্গ রয়েছে শেষে, এখানে বিসর্গ এর উচ্চারণ এবং যখন দুঃখ বলি, এই দুঃখের সাথে যে বিসর্গ রয়েছে এ দুটির উচ্চারণের প্রভাব কিন্তু এক না, দুটি ভিন্ন। অবস্থান ভেদে এগুলো ভিন্ন ভিন্নভাবে প্রভাব ফেলে উচ্চারণে। কাজেই এগুলো জানাও জরুরি প্রমিত উচ্চারণ শেখার জন্য।
তাছাড়া বাংলা ভাষায় বহু ভাষার বহু বিদেশি শব্দের উপস্থিতি রয়েছে। যে কোনো ভাষাই অন্য ভাষা থেকে শব্দ গ্রহণ করে থাকে বিভিন্ন কারণে। এসব বিদেশি শব্দেরও সঠিক উচ্চারণের নিয়ম রয়েছে, যা জানা জরুরি। বাংলা উচ্চারণে বিদ্যমান বিভিন্ন সমস্যার সমাধানের জন্য আমরা যে সমস্যাগুলি উল্লেখ করেছি, এছাড়াও অনেক সমস্যা রয়েছে। এসব সমস্যাগুলোর সমাধানের জন্য অধ্যাপক নরেন বিশ্বাস তার অসাধারণ গবেষণা ও অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে বাংলা ভাষার প্রাচীন ও আধুনিক পণ্ডিতদের গবেষণা কাজে লাগিয়ে নির্দিষ্ট কিছু নিয়ম ও সূত্র প্রণয়ন করেছেন। এই গবেষণায় তিনি বাংলা ভাষার পণ্ডিতদের যেমন কবি রবীন্দ্রনাথ ঠাকুর, ডক্টর সুকুমার সেন, ধ্বনিতত্ত্ববিদ মোহাম্মদ আব্দুল হাই এবং ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের গবেষণালব্ধ ধ্বনিবিজ্ঞান ও উচ্চারণের রচনাবলীর সহযোগিতা নিয়েছেন। এসব সূত্রাবলীর অনুসারে দেখা গেছে বাংলা ভাষার প্রায় প্রতিটি শব্দ নির্দিষ্ট একটি ছক বা ফরম্যাটে ফেলে উচ্চারণ করলে প্রমিত বা সঠিক উচ্চারণ পাওয়া যায়। অর্থাৎ অধ্যাপক নরেন বিশ্বাস কিছু নিয়ম তৈরি করেছেন। দেখা গেছে যে এই নির্দিষ্ট নিয়মগুলোর মধ্যে বাংলা ভাষার অধিকাংশ শব্দই এই নিয়মগুলো মেনে উচ্চারিত হয়ে থাকে। যেমন যে নিয়ম বা ফরম্যাটগুলো অধ্যাপক নরেন বিশ্বাস তৈরি করেছেন সেগুলোর মধ্যে দু একটি যদি আমরা উল্লেখ করি, যা আমরা বিস্তারিত আলোচনা করব আমাদের মূল আলোচনায়। তার মধ্যে একটি হলো যে যদি শব্দের শুরুতে স্বাধীন বা ব্যঞ্জনযুক্ত অ থাকে এবং তার পরবর্তী বর্ণে হ্রস্বইকার বা দীর্ঘইকার যুক্ত হয়, সেই আদ্য অবর্ণটি ও বা ওকারের মতো উচ্চারিত হয়। যেমন আমরা যখন বলি অতি, পতি, অতীত, নদী, এখানে প্রতিটি আদ্যয়ের পরে হ্রস্বইকার অথবা দীর্ঘইকার যুক্ত হয়েছে বলে আমরা এই শব্দগুলোর অর্থাৎ শুরুতে যে অটি রয়েছে সেটি ও বা ওকারের মধ্যে উচ্চারণ করেছি, অতি। কিন্তু নিয়ম অনুযায়ী হওয়ার কথা ছিল অতি, কিন্তু না, এটি অতি না, অতি, কারণ শুরুতে অ, তার পরবর্তী বর্ণে হ্রস্বইকার রয়েছে, সেজন্য অতি। একইভাবে পতি, অতীত, নদী। অথবা আরও একটি নিয়ম যদি আমরা দেখি, যেমন শব্দের শুরুতে অযুক্ত ব্যঞ্জনের সঙ্গে রফলা থাকলে সেই অ এর উচ্চারণও ও বা ওকারের মতো হয়ে থাকে। যেমন আমরা যদি দেখি কয়েকটি শব্দ, প্রতি, গ্রহ, শ্রবণ, এখানে শব্দের শুরুতে যে অ রয়েছে প্রতিটি অ ও বা ওকারের মতো উচ্চারিত হয়েছে রফলাযুক্ত, সেজন্য। অথবা আরও একটি বিষয় যদি আমরা দেখি, যেমন উত, উপসর্গযোগে গঠিত শব্দে খণ্ডত যেটি যুক্ত হলে দয় রূপান্তরিত হয় এবং বফলার ব সাধারণত অবিকৃত থাকে, অর্থাৎ ব যুক্ত বর্ণকে দ্বিত্ব না করে বটি উচ্চারিত হয়। যেমন আমরা যদি কয়েকটি শব্দ দেখি, উদ্বেগ, উদ্বোধন, উদ্বিগ্ন, এখানে আমরা প্রতিটি বই উচ্চারণ করেছি, কিন্তু আমরা যখন সূত্রাবলীর নিয়ম দেখব তখন কিন্তু দেখব যে এই বফলা উচ্চারিত না হয়ে কোনো কোনো ক্ষেত্রে তার সাথে যুক্ত বর্ণটিকে দ্বিত্ব করে, কিন্তু এখানে দ্বিত্ব না করে এটি বটি উচ্চারিত হয়েছে, কারণ উত উপসর্গ যোগে গঠিত বলে। এইসব সূত্রাবলীকে ভিত্তি করেই বাংলা প্রমিত উচ্চারণের বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে ধারাবাহিক বিস্তারিত আলোচনা থাকবে আপনাদের প্রমিত বাংলা .com-এ। এছাড়া থাকছে একটি প্রমিত উচ্চারণ অভিধান, যেখানে রয়েছে প্রায় 30,000-এরও বেশি শব্দের সঠিক উচ্চারণ। প্রতিটি শব্দের লিখিত উচ্চারণের পাশাপাশি, অর্থাৎ লিখিত উচ্চারিত রূপ দেওয়ার পাশাপাশি রয়েছে অডিও লিঙ্ক, যেখানে ক্লিক করে আপনি ওই শব্দটির সঠিক উচ্চারণ শুনতে পাবেন। একই সাথে থাকছে প্রতিটি শব্দের বাংলা ও ইংরেজি শব্দার্থ, অর্থাৎ promitobangla.com Bangla থেকে বাংলা এবং বাংলা থেকে ইংরেজি অভিধানও বটে। আরও থাকছে বাংলা একাডেমি অনুমোদিত বাংলা বানানের নিয়মাবলী এবং ব্যাকরণের ভিত্তিতে বানানের নিয়মাবলী। পরিশেষে আমরা অধ্যাপক নরেন বিশ্বাসের কথার প্রতিধ্বনি করে বলতে চাই, কোনো অভিধানই একবারে ত্রুটিমুক্ত হতে পারে না। promitobangla.com তার ব্যতিক্রম নয়। ভাষা একটি চলমান প্রক্রিয়া। প্রমিত বাংলা শুদ্ধ করার দায়িত্ব আমাদের সবার। তাই আমরা আপনাদের মতামত ও পরামর্শকে অগ্রাধিকার দিয়ে promitobangla.com-কে আরও উন্নত করতে চাই। ভাষা শুধুই যোগাযোগের মাধ্যম নয়, এটি আমাদের আত্মপরিচয়ও। আপনাদের আন্তরিক সহযোগিতা ও অংশগ্রহণ আমাদেরকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকুন।